তো গাইস, আপনারও কি এই প্রবলেমটা দেখা দিচ্ছে যে আপনাদের ফোনে গুগল জেমিনি কাজ করতেছে না, অথবা আপনি ফটো এডিটিং করতে পারতেছেন না? তাহলে এই ভিডিওটা আজকে আপনাদের জন্য। তো আপনি এই ভিডিওটা দেখলে আপনার ওই প্রবলেম সলভ করতে পারবেন জাস্ট কয়েক মিনিটের মধ্যেই। তো এই সলভটাই আমি করে দেব। করে দেওয়ার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি গাইস অল করে দিবেন। বাই দাও আপনাদের লাইভ প্রুফ আমি দেখাই। জাস্ট আমি আমার এই স্ক্রিনে আপনাদেরকে দেখাইতেছি, আমি প্লে স্টোরে প্রবেশ করতেছি। তো আমার ওই প্রবলেম যেটা হচ্ছে যে গুগল জেমিনি আমার ফোনে কাজ করে না। বাই দাও আমি এই জায়গায় দেখতে পারতেছি যে আমি প্লে স্টোরে প্রবেশ করার পর আমি সার্চ আইকনে ক্লিক দিচ্ছি। এই সার্চ আইকনে ক্লিক দেওয়ার পর জাস্ট আপনাদের লিখে দেব যে গুগল জেমিনি লিখে আমি সার্চ করে দিব। বাই দাও এই সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে সাজেস্ট করছে। তো এই জায়গায় আমি যদি ক্লিক করে দেই, দেখেন এই জায়গায় দেখাইতেছে যে প্রথমে আপনারা দেখেন যে looking loading for Google Gemini প্রশ্নবোধক চিহ্ন, আর এবার দেখাইতেছে যে your device, মানে আমার এই ডিভাইসে এই অ্যাপসটি কাজে করতেছে না। তো তাও আমি এই ফটো এডিটিংটা আপনাদেরকে করে দেবো, জাস্ট প্রবলেমটা সলভ করে দেবো। তো বাই তো আপনারা এখন কি করবেন, জাস্ট এই জায়গা থেকে আপনারা বেরিয়ে আসবেন। এই জায়গা থেকে বেরিয়ে এসে আপনারা যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করবেন। আপনারা চাইলে ক্রোম ব্রাউজারে প্রবেশ করতে পারেন, আবার চাইলে আপনারা গুগলেও প্রবেশ করতে পারেন। বাই দাও আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। এই ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর জাস্ট এই জায়গায় আপনারা লিখবেন যে জাস্ট গুগল জেমিনি, যেটা আমি প্লে স্টোরে লিখলাম না, ওই লেখাটাই জাস্ট এই জায়গায় যদি আপনি দেন তাহলে এই জায়গায় জাস্ট আপনারা এই দেখতে পারেন সার্চ আইকন, এই সার্চ আইকনে আপনারা ক্লিক করে দিলে জাস্ট ওই জায়গায় এই জায়গায় জাস্ট দিবেন যে গুগল জেমিনি লিখে সার্চ করে দিবেন। তো বাই এই জায়গায় লিখে দেওয়ার পর আপনাদের এই জায়গা তো শো করতেছে। তো বাই দাও আপনারা এই জায়গায় কী করবেন, আপনারা শো করতেছে এই জায়গায়, ওই জায়গায় আপনারা ক্লিক করে দিয়ে জাস্ট প্রথমে যে ওয়েবসাইটটি চলে এসেছে যে গুগল জেমিনির প্রথমে ওয়েবসাইটটি, তো এই প্রথমের ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক করে দিলেই জাস্ট এই জায়গায় আপনাদের অ্যাপসের কোনো প্রয়োজন নেই, ওই প্রবলেমটা এই জায়গায় জাস্ট আপনারা সলভ করতে পারবেন। জাস্ট এই জায়গায় আপনারা ক্রিয়েট ইমেজে যদি ক্লিক দেন, এই ক্রিয়েট ইমেজে ক্লিক দেওয়ার পর বাইরে আপনার এই জায়গায় নিচে দেখতে পারেন যে প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক দিলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। আর আপনার গ্যালারিতে নিয়ে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন যে আপলোড ফাইল, আপলোড ফাইলে আপনারা ক্লিক করে যদি দেন তাহলে গাইস আপনার একদম ছবি এই জায়গা থেকে আপনারা আপলোড করতে পারেন। এই যে দেখতে পারেন যে মিডিয়া প্যাক, এই মিডিয়া প্যাকে ধরেন আমি ক্লিক দিয়ে প্রবেশ করলাম, এই ক্লিক দিয়ে প্রবেশ করার পর আমার গ্যালারিতে আসলো। এই গ্যালারি থেকে আমি যে কোনো একটি ছবি নিয়ে এই জায়গায় জাস্ট সিলেক্ট করে আমি যে কোনো একটা বললাম আর ছবি এডিটিং হয়ে গেল। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।